দেশের বাজারে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই প্রযুক্তির নতুন স্মার্টফোন নিয়ে এসেছে Samsung. Galaxy A17 5G মডেলের ফোনটিতে জেমিনি লাইভ এবং across apps action, AI image creation এবং সার্কেল টু সার্চ সুবিধা থাকায় সহজেই তথ্যকে খুঁজে বের করার পাশাপাশি স্বয়ংক্রিয়ভাবে ছবি এবং ভিডিও সম্পাদনা করা যায়। 6.7 ইঞ্চির সুপার অ্যামোলেড ডিসপ্লের ফোনটিতে এক্সিনোস 1330 অর্থাৎ 5 ন্যানোমিটার 5G processor রয়েছে। ফোনটির পর্দার রিফ্রেশ রেট 90 হার্টজ, ফলে একসঙ্গে একাধিক কাজ দ্রুত করার পাশাপাশি আপনি ফোনে সুন্দর মতো গেম খেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। ফোনটির পেছনে 50, 5 এবং 2 মেগাপিক্সেলের তিনটি ক্যামেরা রয়েছে এবং সেলফি তোলার জন্য রয়েছে 13 মেগাপিক্সেলের ক্যামেরা, ফলে আপনি স্বয়ংক্রিয়ভাবে ভালো ছবি তুলতে পারবেন। ফোনটিতে IP54 splash proof সুবিধা থাকায় বৃষ্টির পানি টানি এই ধরনের যে বিষয়গুলো রয়েছে, মানে পানিতে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। সংস্করণ ভেদে 6 এবং 8 গিগাবাইটের যে ফোনগুলো রয়েছে এর ধারণ ক্ষমতা 128 এবং 256, কালো, ধূসর এবং নীল এই তিনটি কালারে বাজারে পাওয়া যাচ্ছে। ফোনটির সর্বনিম্ন দাম ধরা হয়েছে 24,999 টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।